টিয়া, টিয়া, টিয়া,
মা, এটা তো নানির বিড়াল।
দেখছিস ও চলে আইছে।
ও জানলো কেমন আমরা এখানে?
ও যে কেমনে জানে, ওই যে দেখ, ওই ফুটা দিয়ে মনে হয় ঢুকছে, দেখছিস?
তাহলে কি আমরা নানির বাড়ি কাছে?
ভালো কথা বলছিস তোমা, এটা তো ভাবিনি। বিড়াল তো খাইতে গেলেও বাড়ির আশেপাশেই যাইব, এর মানে হুজুরের বাড়ি বেশি দূরে না। আমগো হুজুরের বাড়ির আশপাশে কোথাও আটকায় রাখছে। তুই এটার কিছু খাইতে দে, যা, যে ওইদিকে রুটি কলা আছে নিয়ে আয়। যা, আমি ধরতাছি। কিরে ডালিম কুমার,
আসো ডালিম কুমার, খাও।
ডালিম কুমার, তুই কি টিয়ারে বাঁচাইতে আইছোস? তোর ঢাল তলোয়ার কই? তুই যেখান থেকে টিয়ারে লয়া যাবি, তোর ঢাল তলোয়ার কই? নে খা।
খাও ডালিম কুমার, খাও।
আপনি আরও চাপে রাখেন Tiger কে। চারিদিক থেকে যখন ওর প্রেশার ক্রিয়েট করা হবে তখন গোল্ডগুলো উদ্ধার করতে আমাদের তাড়াতাড়ি হবে এবং সুবিধা হবে। আর ডিআইজি, আপনি তো আমাদের সিন্ডিকেটের লোক, নেটওয়ার্কের লোক, আপনাকে এত ডিটেল বোঝানোর তো কিছু নাই।
সবই তো বুঝছি, কিন্তু আমাকেও তো প্রোটোকল মেনটেন করতে হয়, জায়গায় জায়গায় জবাবদিহি করতে হয়। তারপরেও আমি ওকে চাপে রাখছি।
আচ্ছা শুনেন, আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, এক মিনিট আপনি হোল্ড করেন। মাফিয়া, আমি একটা জরুরি মিটিংয়ে আছি ফোনে, তোমাকে পরে কল দিচ্ছি, রাখো।
কলটা পরে ধরেন, আমার কলটাও জরুরি। কি শুরু করছেন বলেন তো? আপনি চোরের সাথেও কথা বলতেছেন, পুলিশের সাথেও কথা বলতেছেন, বিষয়টা এরকম মাখাই ফেলতেছেন কেন আপনি?
গোল্ডগুলা আমার খুব দ্রুত দরকার, যে কোনো মূল্যে দরকার মাফিয়া, এটা তোমাকে বুঝতে হবে।
আপনার লাগবে, আমারও তো লাগবে, তাই না? আমি না পাইলে আপনি পাবেন কেমনে? সেটা আমারে আমার কাজটা করতে দেন। কাজটা তো এক জায়গা থেকে হবে, তাই না? আপনি তো পুরো কাঁচা বাজারের মতো করে ফেলাইছেন, পাইকারি অবস্থা। এর সাথে কথা কইতেছেন, ওর সাথে কথা কইতেছেন, এটা তো কলকাতা বিজ্ঞাপন না।
মাফিয়া, আমি যে মিটিংগুলো করতেছি সেগুলি তোমার কাজে আরও হেল্প করবে, ওকে? আর আমি তো কোনো অপশন বাদ রাখবো না, আমার সবগুলো অপশন ইউজ করতে হবে। আমার এটা তাড়াতাড়ি একটা রেজাল্ট চাই। তোমার এত দিকে মাথা খাটাইতে হবে না, তুমি Tiger এর আপডেট নিয়ে আমাকে তাড়াতাড়ি আপডেটটা জানাও, ঠিক আছে? রাখতেছি আমি।
আর ফিল নাই কেন তোমার বলো তো? কি টেপা টিপতেছো? হ্যাঁ, আঙ্গুল ধরে এরকম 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 করতেছো। ফিল নিয়ে করো, ফিল নিয়ে করো বেবি। ফিল ফিল, হ্যাঁ খুব পাইতেছি, ভালো পাইতেছি।
হ্যাঁ ডিয়াজি বলেন।
না, যা বলছিলাম এ নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আমি ব্যাপারটা দেখছি।
আপনি আমার একটু তাড়াতাড়ি আপডেট দিয়েন।
ওকে।
দেখেন, দেখেন, এই দেখেন, এমনই মাইরা রক্তাক্ত করে ফেলে সবসময়, অমানুষের মতো মারে। এমন করে যত না মারে, এই জন্য একটা তাবিজ দেন।
সবারই একই সমস্যা। আমার মেয়ের মতন লাইলি, তারও জামাইটা অত্যাচার করে। কতবার কইলাম একটা তাবিজ লও, শুনলো না। এখন মাইয়াটার কোনো খোঁজ পাইতেছি না। আল্লাহ জানে মাইয়াটার কপালে কি আছে। আর সব কিছু ঠিক আছে?
কিছুই ঠিক নেই। হ্যাঁ পারে না, এই জন্য আমার আরো অত্যাচার করে।
তুমি তো মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি হুজুরের সাথে কথা বলে দেখি। ঠিক আছে।
আর একটা কথা, আমি যদি বাধ্য হয়ে বাইরে কিছু করি তাহলে কি আমার গুনাহ হবে?
সব কিছুর যেহেতু ভালো মন্দ দিক আছে, পাপ পুণ্য তো আছে। তবে
তবে
সব প্রশ্নের তো সরাসরি উত্তর হয় না, বুঝা লইতে হয়।
বুঝছি।
ভাই, ওই নাম্বার দিয়ে ফোন আইছে।
হ্যালো।
বউ বাচ্চা কি গাঙ্গে ভাসবো? লাইলির মজনু কি গোল পাইছে?
ভাই, ভাই ওই গোল্ডের টাকাটা দিয়ে দিতেছে ভাই, মাল তো হাতে নাই, মাল তো পাচার হয়ে গেছে।
ওই জাহাজের মিস্ত্রি Tiger, আগরওয়ালার কাছে গোল্ড আছে, কোনো হানে চালান হয় নাই।
আপনি শিওর ভাই?
তুই কই আর দিছস বুঝতে পারস নাই। যেটা কইতাছি এটা কর। আমার গোল্ড আগারওয়ালার কাছ থেকে আইনা দে, তা নইলে তোর বউ বাচ্চা গাঙ্গে ভাসবো।
কই গেছিলা বউ? কতক্ষণ ধরে আমি বয়ে রইছি। কই গেছিলি আমার সোনা বউ? হ্যাঁ, কই গেছিলি? কইছিলি কইছিলি বউ মরে কবাইলা বেটা গো, তা নইলে এমন আগুনের গোলা কি আমি পাইতাম? হ্যাঁ, আমার কিসের অভাব বউ? আমার কিসের অভাব? আমার সম্মান আছে, টাকা আছে, পাওয়ার আছে, কিন্তু সোহাগের বড় অভাব রে, সোহাগের বড় অভাব। 403, 400। হ্যালো, আমরা কি একটু হোটেল লবিতে কথা বলতে পারি?
দরজা তো খোলাই আছে, ভেতরে আসেন।
না মানে আমরা হোটেল লবিতে কথা বলি।
কেন, এখানে কথা বললে কি সমস্যা?
আপনি কালকে আমাকে যখন কল করলেন, তারপর হোটেলে এসে আমি Tiger কে পাইনি।
আপনি বিয়ে করছেন?
আপনি টপিক চেঞ্জ করার চেষ্টা করছেন?
বিয়েই তো, বলেন না, বিয়ে করছেন? ও
না, আমি বিয়ে করিনি।
আহারে, খামাখা সময় নষ্ট।
আপনি কথা ঘুরাচ্ছেন।
মানুষই ঘুরা যায়, আর কিসের কথা। আপনি ঘুরবেন না?
আপনি যদি কোনো কারণে ডাবল এজেন্ট হিসেবে কাজ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব বড় বিপদ অপেক্ষা করছে।
আমি তো চাই না আমার সামনে কোনো সীমা থাকুক, কোনো লাইন থাকুক, কোনো বাধা থাকুক। হুম,
চলেন আমরা হোটেল লবিতে গিয়ে কথা বলি।
চলেন আমরা ঘরে গিয়ে কথা বলি। আসেন, আমরা নিরিবিলিতে কথা বলি। আসেন।
তোর যে মুখটা শুকায় গেছে দেখছিস? ধর একটু পানি খা।
খাও ডালিম কুমার।
ওই তুই নিজে পানি না খেয়ে ডালিম কুমারে খাওয়াইতেছিস কেন? টিয়া জানোস, আমার মন কইতেছে আমাদের বিপদ কাইটে যাইব।
ভয় পাইতেছো মা? ডালিম কুমার আছে।
তোর ডালিম কুমার কি তোরে কান্দে করে এখান থেকে নিয়ে যাবো পালায়া?
মা, বিড়াল কি মানুষের মতো সবকিছু বুঝে?
বোঝে নিশ্চয়ই। হ্যাঁ, তোর খাওন বোঝে, আদর বোঝে, আগুন বোঝে, আর বাকি কথা বুঝবো না? বোঝে মা।
শোনো তাহলে ডালিম কুমার, আমারে আমার মার এখান থেকে লইয়া যাইতে হবে, পারবা ডালিম কুমার?
আরে তোর বাপে যদি তোর এইসব কাণ্ড কারখানা দেখতো, কোনোদিন এই দুই নম্বরই কাম করতে পারতো না রে। ভালো থাক।
আসবো স্যার?
আসো স্যার, বসো।
Thank you sir.
তুমি ঠিক আছো?
জি স্যার, আমি ঠিক আছে।
আপডেট বলো।
স্যার, বলার মতো তেমন কোনো আপডেট আপাতত নেই। হোটেলের যে পার্টি গার্ল সামিয়া, তাকে আমার ডাবল এজেন্ট মনে হচ্ছে।
মেয়ে মানুষ নিয়ে বেশি ঘাটাঘাটি করো না, বিপদ হবে।
কিন্তু স্যার, Tiger এর সাথে বড় বড় আন্ডারওয়ার্ল্ডের সম্পর্ক, লাইক মাফিয়া, সুলতান, আগারওয়াল, ফাইনালি কি আমরা এদেরকে ডিল করতে পারবো?
তোমার সমস্যা কি জানো? তুমি কাজের মাঝে বেশি কথা বলো।
স্যার, এগুলো তো আমরা ইনভেস্টিগেশনে বের হয়ে আসছি।
আরে বাংলা সিনেমা দেখে পুলিশের চাকরি নিছো নাকি মিয়া? সিনেমার পুলিশ আর বাস্তবের পুলিশ এক না।
জি স্যার।
যা বলছি তাই করো, Tiger কে চাপে রাখো।
জি স্যার, আমি Tiger কে চাপের মধ্যে রাখছি এবং খুব দ্রুত গ্রেফতার করার চেষ্টা করছি।
That's good.
কথা হয়েছে না?
হবে।
এটা কেমন জায়গায় নিয়ে আইসোস? কেমন জায়গা এটা?
থাকস তো 5 স্টার হোটেলে, আমগো যে কোথায় কোথায় যাইতে হয় আর কই কই থাকতে হয়। শোন, এটার লগে কথা হয়েছে না, আমার লাগে কামটা করে দিতে হইব।
টাকা?
তোর লাগে পুরো কলজাটা দিয়ে দিলাম, আর তুই টাকা চাস।
এসব ঢঙ্গের কথায় কাম হইব না।
এই কিসে কাম হবো না? এই কের কথা কাম হবো?
আমার লগে জিদ দেখায় আও লাভ নাই, জানোস না? হুম, টেকা টেকাই।
সামিয়া,
ভয় পাইছেন নাকি?
সাপ আর আপনার মতো মেয়েদের আমি খুব সমীহ করে চলি।
ও, কেমন সমীহ করেন সেটা তো দেখলামই।
Tiger এর কোনো আপডেট আছে?
আমার কাছে কেবল আমার আপডেট আছে।
ওকে, তাহলে আপাতত আপনার সাথে আমার তেমন কোনো আলাপ নেই।
কিন্তু আমার যে আলাপ আছে।
নাপিতরে আর চুল কাটা শিখাইতে হইব না, কিন্তু ভাবি আর বাচ্চা লেগে এখন তো আমার টেনশন হইতেছে।
হয়, টেনশন তো আছেই, কিন্তু কি আর করার, তো উদ্ধার করতে হইব।
ঠিক আছে, রাতে যদি আমরা কামটা করতে পারি তারপর।
তারপর কি, কোনো মাল হাতে আছে?
আচ্ছা, মাল লইয়া ভাবি আর বাচ্চা আনার সময় দরকার হয় আমি থাকবো।
আগে মালটা হাতে লই, তারপরে ভাবতাছি।
আরে আমি আছি, আমার পোলাপান আছে, টেনশন করিস না, একটা না একটা ব্যবস্থা হবই। উল্লাস।
উল্লাস।
ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন?
ডিজায়ার, ডিজায়ার বলে একটা কথা আছে না?
ডিজায়ার। এই হোটেলে কারা আসে কারা যায় সব কিছু আপনি জানেন। আপনি কাদের হয়ে কাজ করছেন আমি জানি না, তাদেরকে আড়াল করতেই বুঝি এই ডিজায়ার।
ভুল বুঝতেছেন, ডিজায়ার আমার একলার।
Tiger এর সাথে আপনার সম্পর্কটা নিয়ে কিন্তু আমি এখনো স্টিল কনফিউজড।
কেন? সে আসার খবর আমি আপনারে দেই নাই?
কিন্তু আমি এসে তো Tiger কে পাইনি।
সেটাও কি আমারই দেখা রাখতে হবে?
ঠিক আছে, কথা হবে আপনার সাথে।
কেবল কথা হবে?
ওই যে বললাম, সাপ আর মেয়েদেরকে আমি ভয় পাই বা সমীহ করে চলি।
ঠিক আছে, করেন সমীহ, দেখি কতদিন সমীহ করেন।
বাই।
এই এই হ্যালো
হ্যালো। এই ইন্টারনেটের যুগে ইন্টারন্যাশনাল হইতে হইলে ইন্টারনেটের লগে থাকতে হয়। এরপরের থেকে সব কথাবার্তা আমাদের হবে হোয়াটসঅ্যাপে। এখন বল, টাকা কখন পাবো?
রাইতে বাসায় পৌঁছে যাব।
এসব ক্যাশ টাকা ধান্দা কারবার কিন্তু আমি করি না।
আমরা তো ব্যাংকের কারবারই করি না।
অত কথা জানি না। টাকা কি মাটির নিচে আর কত গুছায় রাখবি? একদিন যখন হাজার কোটি টাকা হয়ে যাবে তখন সামলাবি কেমনে?
বেশি পোত পাকামি করিস না, আর খবর ক।
তোর পুলিশ আছে আমার চিপার মধ্যে, যা অ্যাকশন কর।
আচ্ছা, বাসায় টাকা পৌঁছে যাব।
মা, ডালিম কুমার যদি নানি যাইয়া কইতে পারতো, আর নানি যদি আমাগো বাঁচাইতে আইতো, তাই না মা?
ঠিক এদিকে আয় তো, এদিকে বয় এখানে। এদিকে তো ডালিম কুমার আমারে।
এই এদিকে আয় সব। এই গেট খোল। এই খোলা গেট খোল কইতাছি। ঢোক। ওই পাশে দেখছস? হ্যাঁ দেখ, কোনো ছাড়বি না, সবগুলো মারবি, সবগুলো রে। পাইছস? তন্ন তন্ন করে খোঁজ, গোল খোঁজ, গোল খোঁজ, এই পাশে যা, কোনো বাচ্চা যেন বাইচা না থাকে। পাইছস? ভাই পাইছি, ভাই ভাই পাইছি। চেক করছস? এই যে ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে। রাখ রাখ রাখ। এই গোল ধরে না। আয় চল, ভাগ ভাগ। বেরা। আয় বেরা। বেরা। একটা কোনো পোলা যেন বাইচা না থাকে। গাড়ি গাড়ি কই? গাড়ি আছে না? গাড়ি রেডি ভাই। গাড়ি চাপিতে কর। ওই গাড়ি আছে কই? চাপিয়ে খেয়াল রাখ। এই।